দ্রুত চিতাবাদ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুককে হারাতে পারবে একটা বাদ কি ওয়ার্ল্ড রেকর্ড ধারী হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো ওয়ান শুরু করো ঠিক আছে দাদা শুরু হয়ে গেছে মাই গ হ ওর মুখটা দেখো সারটা শক্তিটা চেয়ে দেখো মাই গ সিংহটা এখন লিটারালি ডিশ্বের সব থেকে শক্তিশালী মানুষকে ধরে রেখে দেয় দাঁড়ো ও কী করছে সিংহটা কি ঘুরে দাঁড়ানো মনে হচ্ছে ও গায়নকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো গায়ন আসল প্লেনকে টানছে কিন্তু এখনও ওই সিংহটাকে টানতে পারছে না ও খুব করে করছে ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে ঠিক আছে তোমার একানব্বই সেন্টিমিটার বাকি আছে তুমি প্রায় চলে এসেছো ব্রায় তুমি চলে এসেছো ব্র্যান্ড কনগ্র্যাটস তুমি কি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমি এর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে সবথেকে উচুতে লাফানো ব্যক্তি ইয়ার কি না এটা ওর গিলেস ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উচুতে লাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি উঁচুতে লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হা করে তাকাচ্ছে দিচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফায় দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো এবারে ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক Oh my god! Oh. এবার যদি তুমি ওই বাগদার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু কি হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ড্যারিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি চলো দেখে যাক তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা লুনাইটা এটা তোমার জন্য ও কি এটা পারবে

রয়েছে বাবা হ্যালো বাবা একজন বুল রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে ষাঁড় ছেড়ে দেব তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছ আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই বাকেটে রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি সার গুলোকে ছাড়ো ওরা আসছে বাবা প্লিজ মরে যেও না পরে গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা ওকে তাড়া করেছে ও ওরা ওর পাশদিকে ঘেঁষে চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেলো ও এর মধ্যেই সিকিউর করেছে দশ হাজার ডলার বা তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারবে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার পেছনে আসছে ওরা দৌড়াও ও মাই গড আমার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে পা পালাও দালাও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয় বুলদের মাঝখানে দৌড়ে যাচ্ছে এদের এক একটা ইউ টাকাটা কিসে একটা ট্রাক কিনবো আমি কেন অবাক করছি না কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেকটা হার ভেঙে দিতে কিলোমিটার এগিয়ে নোয়া লাইলসের কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আরেকটা একটা সুযোগ দেবো সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে বিশ্বাস করো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে জঙ্গলের ভিতরে ও মাই করছে আর যদি তুমি ভাবো এই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব ঠিক আছে টম তুমি কেমন আছো আ ওই না সকালে ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলারস

এসো এসো কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক

ও লাইন টাচ করলো ভাই তুমি ঠিক আছে এক মিনিট শেষ হবার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ টুবি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলে ই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি দশ হাজার ডলার চেতার জন্য দেখানব চলো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ট্রেভার চোখের কাপড়টা খুলে ওহ তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও ও ও আমাকে চর মানলো ও আক আর চেষ্টা করছে একটু जरा শুরু করব আর থাকতে পারছিস না তুমি ওইদিকে গিয়ে পেইন্টিং না 3 2 শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝতে পেরেছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো ও ও এটা ফেলে দিলো একটু মোটিভেশন দিই কম লাগে ওকে কত সুন্দর ফল খাওয়াচ্ছ তোমরা আর আমাকে একটা ফেস্টিভ্যাল ও খাওয়া ফেস্টিভ্যাল ও আশা করি চকলেট নয় অ্যালার্জি আছে ঠিক আছে ট্রেভেল আর মিনিট বাকি আছে আচ্ছা আচ্ছা আমি কি একটা ভালো উইক পেতে পারি সে না ধরো বলো আমাকে এবার কেমন লাগছে চলো আমরা একটু এগোই এগোই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড গার্ড আমার হাতে কত সময় আছে আর চার মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না এটা জিও এগে কিন্তু ভালো ঠিক আছে আকো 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 আরে বাবা আমাকে নয় ওইদিকে আকো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্য এঁকে দিও দাও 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 ও খুব সুন্দর লাগছে আর 2 বা কি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে

এটাকে দেখে মনে হচ্ছে কোন বাচ্চা কেউ এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ হ কথা বলো আর্টিস্টকে নিয়ে হাড়াও মাঝখানে কথা বলবে না ওহ আরে পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলে দেখা যাক এটাকে গ্রেড দেওয়া আচ্ছা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের গতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেব। ওয়াও ড্রাইভার তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো

সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার হ্যাঁ চলো ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পারো থ্রে টু মা লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সার্ভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফোটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যাই ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় পনেরো মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবে এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না দশ মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুর ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধসুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যায় এত ভালো কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতবো কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান অলরাইট দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুঁজে পেয়েছে ও দরজাটা খোলা খুঁজে পেয়ে গেলে প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড কুকুরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়ে ওহো এটা তো দারুণ শেষ হয় এতক্ষণে পাঁচশোটা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও দেখেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে লেনোভো লিজিয়ান প্রো সেভেন আইন পাওয়ার্ড বাই ইন্টেল কোর আল্ট্রা নাইন ল্যাপটপগুলো সত্যিই দারুণ আরও চারজনকে খুঁজে বার করতে হবে চলো চওয়া চাক লেনোভো লিজিয়ান ল্যাপটপ পাওয়ার্ড বাই ইন্টেলে রয়েছে এই জাঙ্কিয়ার্ডের পুরো ম্যাপ আমরা ওদিকটা খুঁজবো বাসগুলো খুঁজে দেখবো দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা চলো ঠিক আছে আমাদের গেম প্ল্যান রেডি ওরা এই দিকেই আসছে আমার দিকেই আসছে ও এরা শিকার করছে আমার মনে হয় ভ্যানি আছে আনছে ও সেই যেই গাড়িটার দিকে তাকিয়ে ডাকছে সেই যেই গাড়িটায় কেউ আছে যাও ভেতরে কেউ কি আছে ওহ আমাকে খুঁজে পেয়ে গেলো দর্জাটা তুমি নিজেই খুলতে পারতে দুজন পাওয়া গেল সে যে অসাধারণ আমি দুঃখিত তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে কিন্তু চিন্তা করো না যারা হারবে তারা পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপ লেনো পাওয়ার বাই ইন্টেল এই না ধরো ঠিক আছে বাইরনকে খোঁজে যা এই নাম্বার 2 কে খুঁজে পাওয়া গেছে আর আমার খুব কাছে ছিল আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না কারণ সামনেই ওরা আরো অন্যজনকে পেয়েছে দেখা যাক কি হয় ওরা খুঁজতে খুঁজতে মেরিনটার কাছে চলে এলো বেকিয়ার সেজ আমার সামনে দিয়ে গেল ও ভাই ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল আর ওদেরকে খুঁজে পেল না ভাগ্য ভালো কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটলো আমি জানি না ওরা কি করে করলো কিন্তু কুকুরগুলো এই লোক ড্রাগগুলো কি খুঁজে পেল না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখেছে থ্যাংক ইউ লেনোভো আর ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারা রাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জটা সেই সবার মাত্র কিছুক্ষণ আগে ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেও আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেল তোমার তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টা বেল এনেছি চিননাট ওয়াটার কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি 10ে 10 দেব টাকা দারুণ সময় সেই সবার ঠিক আগেই দুইজন উইনার তাদের লুকানোর জায়গা থেকে বেরিয়ে এলো এটা ভালো ডলার ভাগ করে জন্য আপনাদেরকে কনগ্রাটস আর যার জন্য তোমরা এত খুনা অপেক্ষা করছিলে থেকে দারুন ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়বে পৃথিবীর সবথেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে জেতে ও চিতা

চিতা তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের সাথে কাজ এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভার হিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো আ হাই ও আমি চিতাটাকে ছুলাম যে কারণেই হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা এখানে সব মিলি আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় কি করছো নোলা আমরা হাত দেব না তোমরা বড় বিড়ালের মতো দেখতে লাগছে হ্যাঁ একটু রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হারিয়ে না পরে আর যদি তোমরা জানতে চাও আমরা কোলাব করেছি আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে আর সেই জন্য এটা করছি কারণ বর্তমানে পৃথিবীতে 8000 হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত লোমগুলো নরম চিতাটা কি জোরে গর্গর করছে তার মানে ও আমাদেরকে লাইক মনে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি গাড়িটা চিতার পাশ দিয়ে উড়ে গেল যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যিই দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী